মশলা ভেন্ডি কিন্তু একদম রেডি বন্ধুরা। আর দেখতে কেমন হয়েছে অবশ্য কমেন্টে জানিও। এই যে খুব সহজ রান্না, কিন্তু খুব অল্প সময়ে কিন্তু হয়ে যায়। তো যারা ভেন্ডি খেতে পছন্দ করে না তারাও কিন্তু এভাবে রান্না করে দিলে আঙুল চেটে পুটে খাবে বন্ধুরা, কথা দিচ্ছি। তো আজকের এই ভেন্ডি। নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই Bonna Ranna Gar। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো হচ্ছে মশলা ভেন্ডি। এটা কিন্তু তোমরা ভাত, রুটি, পরোটা সবটার সঙ্গেই খেতে পারবে, আর খুব মুখরোচক একটা রেসিপি, খুবই ভালো লাগে বন্ধুরা খেতে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করবে, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো চলো শুরু করি কিভাবে আমি এই মশলা ভেন্ডি রেসিপিটা বানাই। তার জন্য এখানে কিন্তু আমি আড়াইশো গ্রাম এই যে ভেন্ডি নিয়ে নিয়েছি। তো এটা আমি এরকম এই যে লম্বা লম্বা করে কেটে নিয়েছি ভেন্ডিগুলো প্রথমেই। তো ধুয়ে ভেন্ডিগুলো কেটে রেখে দিয়েছি। এ সাইডে কিন্তু এই যে গ্যাস ধরিয়ে গ্যাসের উপর কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, এখন কড়াইতে দিয়ে দেবো হচ্ছে সর্ষের তেল। অবশ্যই সর্ষের তেলে করবে, তবে টেস্টটা টেস্টটা কিন্তু আর বেশি ভালো হবে। কড়াই গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো হচ্ছে সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এখন কেটে ধুয়ে রাখা ভেন্ডিগুলো দিয়ে দেবো। তো প্রথমে কিন্তু ভেন্ডিগুলো একটু ভেজে নেব। এর যে একটা পিছলে ভাব বা সেটা কিন্তু কেটে যাবে আর খেতেও ভালো লাগবে। দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু লবণ। লবণ দিয়ে একটু সুন্দর করে ভেজে নেব। এবার দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। দিয়ে উল্টে পাল্টে খুব সুন্দর করে কিন্তু ভেন্ডিগুলো ভেন্ডিগুলো কিন্তু উল্টে পাল্টে খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি। এর যে একটা পিছলে ভাব বা নাল নাল ভাব সেটা কিন্তু আর নেই। দেখো ভাজতে ভাজতে কিন্তু ওটা আর নেই। আর এভাবে বানালে কিন্তু খেতেও ভালো লাগে। ভেন্ডিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এখন একটা প্লেটে কিন্তু আমি তুলে নেব। কড়াইতে কিন্তু আবারও সর্ষের তেল দিয়ে দিয়েছি, এখন ফোড়ন করে নেবো। ফোড়নে দিয়ে দেবো হচ্ছে গোটা জিরে। ফোড়ন ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো পেঁয়াজ বাটা। পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নেব, হালকা লাল লাল করে। পেঁয়াজ কিন্তু হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা। তো আদা রসুন পেঁয়াজ এবার খুব সুন্দর করে একটু ভাজা ভাজা করে নেবো, যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। রসুন কিন্তু খুব সুন্দর করে ভাজা ভাজা করে নিয়েছি, এর যে কাঁচা গন্ধটা চলে গেছে এই যে। তো এখন আমি কিছু গুঁড়ো মশলা দেবো। প্রথমে দিয়ে দেবো হচ্ছে হলুদ গুঁড়ো, দিয়ে দেবো হচ্ছে লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো গুঁড়ো, আর দিয়ে দেবো একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার এই মশলাগুলো কিন্তু দিয়ে কষিয়ে নেবো। আর দিয়ে দেবো সামান্য পরিমাণ জল, যাতে গুঁড়ো মশলাগুলো পুড়ে না যায়। মশলা কিন্তু অর্ধেক কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো একটা টমেটো কুচি, আর দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ। দিয়ে এবার মশলা কিন্তু খুব সুন্দরভাবে কষিয়ে নেব। টমেটো দেওয়ার পরে কিন্তু মশলা খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, আর মশলা টমেটো কিন্তু গলে গিয়েছে, আর মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে এই যে। তো এখন আমি যে ভেজে রাখা ভেন্ডিগুলো দিয়ে দেবো।
এইভাবে একবার রান্না করে খেয়ে দেখো, খুবই ভালো লাগে বন্ধুরা। এটা তোমরা রুটি, লুচি বা ভাতের সঙ্গে সবটার সঙ্গে কিন্তু খেতে পারবে। ভেন্ডি দিয়ে এবার মশলার সঙ্গে খুব সুন্দরভাবে কষিয়ে নেব। মশলার সঙ্গে কিন্তু ভেন্ডি খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। দেখো ভেন্ডির গায়ে কিন্তু মশলা লেগে আছে। এখন আমি সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেবো। এখন ঢাকা দিয়ে দেবো পাঁচ মিনিটের জন্য। ভেন্ডিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। পাঁচ মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকনাটা খুলে দেখবো। তো ভেন্ডি কিন্তু মনে হচ্ছে খুব ভালোভাবে এই যে সেদ্ধ হয়ে গেছে। রান্না কিন্তু হয়ে গেছে। এখন আমি লাস্টে একটু মিক্স মশলা দিয়ে নামিয়ে নেব, তাহলে কিন্তু মশলা ভেন্ডি একদম রেডি। রান্নাটা কিন্তু খুবই সহজ আর খেতে কিন্তু খুবই ভালো লাগে বন্ধুরা। একবার হলে বাড়িতে এইভাবে একবার ট্রাই করে খেয়ে দেখো, খুবই ভালো লাগবে। মশলা ভেন্ডি রেসিপি একদম রেডি, এই যে গরম গরম। তো এখন আমি একটা প্লেটে ঢেলে নেব। দেখেই তো লোভ লেগে যাচ্ছে, কত সুন্দর কালার এসেছে। যারা ভেন্ডি খেতে চায় না তাদের একবার এইভাবে বানিয়ে খেয়ে খাইয়ে দেখো, খুবই ভালো লাগবে বন্ধুরা। মশলা ভেন্ডি কিন্তু একদম রেডি বন্ধুরা। আর দেখতে কেমন হয়েছে অবশ্য কমেন্টে জানিও। এই যে খুব সহজ রান্না কিন্তু খুব অল্প সময়ে কিন্তু হয়ে যায়। তো যারা ভেন্ডি খেতে পছন্দ করে না তারাও কিন্তু এইভাবে রান্না করে দিলে আঙুল চেটে পুটে খাবে বন্ধুরা, কথা দিচ্ছি। তো আজকের এই ভেন্ডির রেসিপিটা কেমন লাগলো তোমাদের মশলা ভেন্ডি অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে শেয়ার করে কিন্তু নতুন বন্ধুদের দেখার সুযোগ করে দিও। এরকম নিত্য নতুন ভিডিও দেখতে হলে অবশ্যই Bonna Ranna Gar চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটি ফলো করবে। তো চলো আর বেশি বড় করছি না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি নতুন কোনো রেসিপির সঙ্গে। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। বাই।